স্টেট বাসের ড্রাইভারকে চাকরি থেকে
এই রোডে দুবার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই রোডে জোরে চালায়, খুব জোরে গাড়ি জোরে চালায়।
মানুষের দাম নাই, মানুষের দাম নাই, রাস্তাঘাটে গাড়ি আসতে পারে না। হ্যাঁ,
এক বছর দুজন তিনজন মারা গেছে, এক বছরও হয়নি। রিসেন্ট মারা গেছে, সবজিওয়ালাকে উড়িয়ে দিয়েছে।
ওর পরিবার অবস্থা কি হবে? ইচ্ছা করে পরিবার অবস্থা কি হবে?
কিছুদিন আগে একটা দাদাটাও মারা গেছে।
ওর পরিবার অবস্থা কি হবে?
চাঁচলে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক সরকারি বাসের বেপরোয়া গতির শিকার হাসপাতালের এক অস্থায়ী কর্মী। জানা গিয়েছে মৃতের নাম সজিত রায়, বাড়ি চাঁচলের ভারতীনগর এলাকায়। রবিবার সকালে চাঁচল হাসপাতাল মোড়ের কাছে রায়গঞ্জের অভিমুখ থেকে আসা একটি সরকারি বাস ওই বাইক আরোহীকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় সজিতের। তারপর থেকে রায়গঞ্জগামী রাজ্য সড়ক অবরুদ্ধ করে রেখেছে উত্তেজিত জনতা। ভাঙচুর চালানো হয়েছে সরকারি বাসে। ঘটনাস্থলে এসে পৌঁছেছে এসডিপিও এবং আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। ঘটনার পর থেকে ঘাতক বাস চালক পলাতক। ট্রাফিক পুলিশের ভূমিকা নিয়ে এলাকায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে।
টোটালটাই এর আগেও বিগত এক মালচার সবজি বিক্রেতা আসছিল, তাকেও রান ওভার করা হয়েছে। আর একটা এই পাড়ার মধ্যে একটা বউকে, সেটাকেও রান ওভার করে মারাছে। টোটালটাই যে বারবার হচ্ছে, টোটালটাই স্টেট পাবলিক বাস, পাবলিক বাসে একটাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট এখানে ঘটছে না। যখনই শুধু ওই কলিগ্রাম থেকে বের হয় গাড়িগুলো, তখনই কিন্তু হাই পিক আপে চলে আসে। এবং যেটা আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম, তাতে এই সেই ড্রাইভার মদ্যপ অবস্থায় রান ওভার করে চলে গেছে।
অবশ্যই এখানে স্টেট বাসের দোষ। স্টেট বাসের ড্রাইভাররা চাঁচলে এটা নিয়ে তিনবার অ্যাক্সিডেন্ট হলো। এবার তিনবার অ্যাক্সিডেন্ট এটা নিয়ে আমাদের চাঁচলের কর্তৃপক্ষকে, প্রশাসনকে বলবো স্টেট বাসে একটু দেখা উচিত। এইভাবে বাস চালানোটা ওদের বন্ধ করানো উচিত। এত গতিতে ওরা লোকালে এইভাবে বাস চালানোটা অ্যাটলিস্ট বন্ধ করানো উচিত। খুব বাজেভাবে ট্রাভেল করছে চাঁচলের বাস এটাতে।
স্থানীয়রা অভিযোগ করছে বাস চালক মদ্যপ অবস্থায় ছিল।
সেটা এখন আমরা বুঝতে পারিনি, কিন্তু এটা নিয়ে তিনবার অ্যাক্সিডেন্ট হলো স্টেট বাস দিয়ে।
দাদা, কোথাও কি ট্রাফিক ব্যবস্থা একটা গাফিলতি দেখা যাচ্ছে?
অবশ্যই ট্রাফিক ব্যবস্থা গাফিলতি।
চাঁচল থেকে সৌম্যজ্যোতি মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।